আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ঘটনা নিয়ে হাজির হলাম। আজকের ঘটনাটা যে লিখে পাঠিয়েছেন তার ব্যক্তিগত কারণে পরিচয়টা গোপন রাখা হলো। তাহলে মূল ঘটনা শুরু করা যাক। ঢাকার এক প্রাচীন হাসপাতালের পেছনে একটা পুরনো ভবন ছিল। চারদিকে আগাছায় ভরা, জানালায় জং ধরা লোহার গ্রিল আর বাতাসে অদ্ভুত গন্ধ। জায়গাটা স্থানীয়রা ডাকত ডোমঘর নামে। এখানেই ময়নাতদন্ত হতো। দিনে ডাক্তার, নার্স, আয়া সবাই কাজ করত, কিন্তু রাত হলে জায়গাটা নীরব হয়ে যেত। শুধু মাঝে মাঝে শোনা যেত ফ্রিজারের শব্দ, টুংটুং করে পানি পড়ার আওয়াজ আর দূরে কোথাও কুকুরের ডাক। লোকজন বিশ্বাস করত রাত 3টের পর এখানে লাশ একা থাকে না, কারণ বলা হয় মাঝরাতে লাশের চোখ খুলে যায়, ঠোঁট নড়ে ওঠে আর কখনো কখনো মাংস খাওয়ার শব্দ শোনা যায়। এক রাতে সেদিন ভোরে একটা বড় অ্যাক্সিডেন্টে কয়েকজন মারা গেল। তাদের লাশ ডোম ঘরে রাখা হলো। সারাদিনের কাজ শেষে ডাক্তার, আয়া সবাই বেরিয়ে গেল। শুধু দারোয়ান গফুর দরজার বাইরে বসে পাহারা দিল। মধ্যরাত পেরিয়ে প্রায় 3টে বাজতে না বাজতেই গফুরের কানে এলো অদ্ভুত শব্দ, যেন কেউ হাড় চিবোচ্ছে। সে কেঁপে উঠল, ভেতরে ঢোকার সাহস করল না, কিন্তু শব্দটা বাড়তেই থাকল। তারপর শোনা গেল, হা হা হা, আরও দাও, আরও রক্ত দাও। গফুর ভয়ে দরজার ছোট ফাঁক দিয়ে তাকাতেই জমে গেল। ভেতরে একটা লাশ উঠে বসেছে, তার মুখ রক্তে ভিজে আছে। সে অন্য এক লাশের বুক থেকে মাংস ছিঁড়ে চিবোচ্ছে। গফুর দরজা ধাক্কা মেরে বন্ধ করে ফেলল আর ভয়ে বাইরে ছুটল।
বাইরে এসে হাঁপাচ্ছিল, বুকের ভেতর ধরফর শব্দ হচ্ছিল এত জোরে, মনে হচ্ছিল এক্ষুনি বেরিয়ে যাবে। সে চিৎকার করতে গিয়েও থেমে গেল, কারণ হাসপাতালের চারপাশ একদম নিস্তব্ধ। হঠাৎ পেছন থেকে ধপ করে শব্দ এলো, মনে হলো কেউ ভারী কিছু মেঝেতে ফেলে দিল। গফুর সাহস করে পিছনে তাকাতেই দেখল ডোমঘরের দরজা ধীরে ধীরে খুলছে। ভেতর থেকে ঠান্ডা সাদা আলো ছড়িয়ে আসছে, আর সেই আলোয় একটুখানি দেখা গেল এক জোড়া রক্তমাখা হাত দরজার ফাঁক দিয়ে ধীরে ধীরে বাইরে আসছে। গফুর ভয়ে দৌড় দিল, কিন্তু দৌড়ানোর সময় তার মনে হচ্ছিল কেউ তাকে অনুসরণ করছে। পেছন থেকে ভারী পায়ের শব্দ আর একসাথে এক অদ্ভুত গন্ধ, পচা মাংস, কাঁচা রক্ত আর ফেনলের মিশ্র গন্ধ। সে ছুটে গিয়ে গার্ডরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল।
বুকের ভেতর কাঁপতে কাঁপতে কোরআনের আয়াত পড়তে লাগল। ভোর হল। হাসপাতালে ডাক্তাররা এসে গফুরকে জ্ঞানহীন অবস্থায় পেল। সে শুধু একটাই কথা বলতে পারল, লাশ লাশ নিজেরাই খায়। কেউ তার কথা বিশ্বাস করল না। ডাক্তার শওকত বলল, এগুলো সব কুসংস্কার। কিন্তু সেদিন সকালে মর্গের ভেতরে ঢুকেই তারা হতবাক হয়ে গেল। একটা লাশের বুক আসলেই ছেঁড়া, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ উধাও, আর আশেপাশে মেঝেতে শুকনো রক্তের ছোপ ছোপ দাগ।
তখনই পাশের আয়া রহিমা ফিসফিস করে বলল, ডাক্তার সাহেব, এই ডোমঘর তো আগে থেকেই অভিশপ্ত। এখানে যারা লাশ কাটত তারা নিজেরাই নাকি মারা গেছে অদ্ভুতভাবে। শৌকত বিরক্ত হয়ে বলল, চুপ থাকো। কিন্তু ভেতরে ভেতরে তারও শরীর কাঁপতে শুরু করল। সেই রাত ডিউটি শেষে ডাক্তার শৌকত রিপোর্ট বানাতে ডোমঘরে গেল। বাতি জ্বালিয়ে কাগজে লিখছিল। হঠাৎ ফিজারের ভেতর থেকে ধপ ধপ শব্দ শোনা গেল। সে ভাবল হয়তো ভেতরে রাখা লাশ নড়ে উঠেছে, কিন্তু লাশ তো নড়ার কথা না। আস্তে করে ফিজারের দরজা খুলতেই এক ঝলক ঠান্ডা কুয়াশার মতো ধোঁয়া বেরিয়ে এলো, আর সেই কুয়াশার ভেতরে দুটো চোখ জ্বলজ্বল করছিল। হঠাৎই একটা হাত বেরিয়ে এলো ফিজার থেকে, আরেকটা লাশকে টেনে নামাল মেঝেতে। তারপর চোখের সামনে যা ঘটল, শৌকত সাহেব বিশ্বাসই করতে পারল না। লাশটা হঠাৎই উঠে বসে অন্য লাশের মুখের ভেতর থেকে চোখ টেনে নিয়ে গিলে ফেলল। চারপাশ কেঁপে উঠছিল। শৌকতের হাত থেকে কলম পড়ে গেল। সে এক পা পিছিয়ে গেলেও চোখ সরাতে পারল না,
কারণ দরজা ভেতর থেকে লক হয়ে গিয়েছিল। সে মরিয়া হয়ে হ্যান্ডেল ঘোরাচ্ছিল, কিন্তু পিছনে চটচট চিবানোর শব্দ ক্রমশ বাড়ছিল। হঠাৎ কানে এলো ফিসফিসানি, ডাক্তার, তুমি তো আমাদের শরীর কেটেছ, এবার তোমাকেই খেতে হবে। শওকত ঘুরে তাকাতেই দেখল তিনটে লাশ একসাথে উঠে দাঁড়িয়েছে। তাদের চোখ লাল টকটকে, দাঁতের ফাঁক দিয়ে রক্ত ছড়ছে। একজন হাসতে হাসতে বুক চিরে কলিজা বের করল, আরেকজন মুখে পুড়ল, তৃতীয়জন একটা হাত টেনে নিয়ে দাঁত দিয়ে চিবুতে শুরু করল। শওকতের গলা শুকিয়ে গেলেও হঠাৎ হিম্মত করে চিৎকার দিল, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু ঠিক তখনই লাশগুলোর মুখ বিকৃত হয়ে গেল। তারা একসাথে ঝাঁপিয়ে পড়ল তার দিকে।
শওকত ভয়ে জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেল। সকালে নার্সরা এসে দেখে ডোমঘরের ভেতর সব অগোছালো, উল্টানো, ফ্রিজারে দরজা খোলা, মেঝেতে রক্তের দাগ, আর মাঝখানে পড়ে আছে ডাক্তার শওকত। সে বেঁচে আছে, কিন্তু চোখ দুটো ফাঁকা। মুখ দিয়ে শুধু একটাই কথা বেরোচ্ছে, তারা খেয়েছে, তারা খেয়েছে, আমি দেখেছি। এরপর থেকে সে আর স্বাভাবিক হতে পারেনি। লোকেরা বলে ডোমঘরে সেই লাশগুলো আসলে মৃত না।
হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমে ব্যাপারটা লুকাতে চাইল, কিন্তু খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। মানুষ বলতে লাগল, এই ডুমঘর আসলে অভিশপ্ত। এক বুড়ো দারোয়ান, নাম মজিদ, একদিন সত্যি কথা ফাঁস করল। সে বলল, আজ থেকে প্রায় 40 বছর আগে এই ডুমঘর যখন নতুন তৈরি হল, তখন প্রথম পোস্টমর্টেম করত এক ডাক্তার, ডাক্তার রৌফ। তিনি লাশ কাটার সময় গোপনে এক ভয়ঙ্কর কাজ করতেন। সে লাশের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করত কালো বাজারে। কিডনি, কলিজা, চোখ সব গোপনে বিদেশে পাঠানো হতো। শুধু তাই না, সে কখনো কখনো মদের নেশায় সেই লাশের মাংস মুখে দিত, যেন পাগল হয়ে গেছে। লোকজন শুনে আতকে উঠল। মজিদ বলল, এক রাতে ডাক্তার রৌফ লাশ কেটে খাওয়ার সময় হঠাৎ নিজের গলায় একটা টুকরো আটকে যায়। সে ডুমঘরেই মরতে বসে, কিন্তু মরার আগে অভিশাপ দিয়ে যায়, যে এই ঘরে লাশ কাটবে তারা শান্তিতে থাকবে না, আমার লাশের ক্ষুধা তাদেরও গ্রাস করবে। সেদিন থেকে নাকি ডুমঘর আর স্বাভাবিক নেই। রাত 3টের পর লাশ নড়ে ওঠে, খেতে শুরু করে। যতই চেষ্টা করুক, এই অভিশাপ কেউ ভাঙতে পারেনি। ডাক্তার শৌকতের ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ ঘরটা বন্ধ করে দিতে চাইল, কিন্তু অদ্ভুতভাবে প্রতি রাতে তালা ভেঙে যায়। কেউ দেখেনি কে ভাঙে, কিন্তু ভোরবেলায় দরজা সবসময় খোলা থাকে, আর ভেতরে নতুন নতুন রক্তের দাগ পাওয়া যায়, যদিও সেদিন কোনো লাশ আনা হয়নি। লোকেরা আজও বলে, ডুমঘরটা আসলে আর সাধারণ ঘর নেই, এটা এক ভয়াল ক্ষুধার বাড়ি।
ডুমঘরের অদ্ভুত কাহিনী শহরের বাইরে ছড়িয়ে গেল। এক তরুণ সাংবাদিক, নাম তার শামিউল, এই খবর শুনে সিদ্ধান্ত নিল, আমি নিজেই সব প্রমাণ করব। এই ডুমঘরে কি আছে সেটা গোটা দেশকে দেখাব। শামিউল ছিল সাহসী, কিন্তু একটু আবেগপ্রবণ। ক্যামেরা, টর্চলাইট আর ভয়েস রেকর্ডার নিয়ে এক শীতল রাতে সে চলে গেল হাসপাতালে। রাত তখন 2টো বাজে। আকাশে মেঘ, হালকা কুয়াশা। হাসপাতালের করিডর ফাঁকা, শুধু বাতির টিমটিমে আলো। সে ধীরে ধীরে ডুমঘরের সামনে দাঁড়াল। দরজায় তালা ঝুলছে, কিন্তু মনে হলো তালাটা পুরনো, একটু টান দিলেই খুলে যাবে। শামিউল ক্যামেরা চালু করল, টর্চ চালালো আর আস্তে করে দরজা ঠেলল।
শব্দ করে দরজা খুলে গেল। ভেতরে একেবারে জমাট ঠান্ডা। মেঝেতে শুকনো রক্তের দাগ, টেবিলে মরচে ধরা যন্ত্রপাতি, কোনায় ফ্রিজার, যার ভেতর থেকে আসছে টুংটুং করে পানি পড়ার শব্দ। সামিউল ক্যামেরার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, দর্শকরা, আমি এখন ডুমঘরের ভেতরে। এখানে রাত 3টের পর অদ্ভুত ঘটনা ঘটে বলে শোনা যায়। আমি সব রেকর্ড করব। সে চারপাশে ঘুরতে লাগল। কোনো কিছু ঘটছে না, শুধু টর্চলাইটের আলোয় ধুলো উঠছে। কিন্তু ঘড়ির কাঁটা 3টের ঘণ্টা বাজতেই ফ্রিজারের ভেতর থেকে জোরে ধাক্কাধাক্কি শব্দ এলো। মনে হলো ভেতরে কেউ বন্দী হয়ে আছে। সামিউল কাঁপা হাতে ক্যামেরা ঠিক করল, এগিয়ে গেল ফ্রিজারের দিকে। হঠাৎ দরজাটা ধপ করে খুলে গেল, আর ভেতর থেকে এক লাশ মেঝেতে গড়িয়ে পড়ল। কিন্তু সেটা নিথার পড়ে থাকল না, ধীরে ধীরে উঠল। চোখ দুটো জ্বলজ্বল করছে, মুখে ফেনা, দাঁত রজমানে রাঙা। আর পরের মুহূর্তেই লাশটা সামিউলের দিকে তাকিয়ে হাসল।
টর্চলাইট ফেলে দিল, তবুও ক্যামেরাটা চালু রেখেছিল। ক্যামেরার ফ্রেমে দেখা যাচ্ছিল লাশটা ধীরে ধীরে এগিয়ে আসছে, আর এক একটা পদক্ষেপে তার পায়ের নিচে রক্তের ছোপ পড়ছে। সামিউল কাঁপতে কাঁপতে পেছাতে লাগল। আল্লাহ! তার ঠোঁট শুকিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎই শুধু এক লাশ নয়, চারপাশের ফ্রিজের দরজা এক একে খুলে গেল। ধপ ধপ, প্রতিটা ফ্রিজার থেকে লাশ বেরিয়ে আসতে লাগল। তাদের কেউ অঙ্গ ছিঁড়ে মুখে পুড়ছে, কেউ দাঁত ঘষে শো শো শব্দ করছে। ঘর ভরে গেল পচা মাংস আর রক্তের গন্ধে। সামিউল আতঙ্কে ক্যামেরা উঁচু করল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল, একটা লাশ নিজের চোখ আঙ্গুল দিয়ে টেনে বের করল, আরেকটা হাসতে হাসতে সেই চোখ মুখে পুরে ফেলল। সামিউল দৌড়াতে চাইল, কিন্তু দরজা ঠাস করে বন্ধ হয়ে গেল। সে দরজায় ধাক্কা দিচ্ছিল, কিন্তু কোনো শব্দ বাইরে যাচ্ছিল না। ঠিক তখনই পিছন থেকে ফিসফিস আওয়াজ এলো, তুমি আমাদের ক্ষুধা দেখেছ, এখন তুমি আমাদের খাবার। সামিউল ঘুরে তাকাতেই তিনটে লাশ তার দিকে ঝাঁপিয়ে পড়ল। ক্যামেরা হাত থেকে পড়ে গিয়ে মেঝেতে গড়িয়ে গেল। শেষ মুহূর্তে ভিডিওতে ধরা পড়ল সামিউলের আতঙ্কিত মুখ আর তার চিৎকার, বাঁচাও! তারপর ভিডিও অন্ধকার। ভোরবেলায় হাসপাতালের কর্মীরা ডুমঘরে ঢুকে শুধু ক্যামেরাটা পেল। সামিউলের কোনো খোঁজ পাওয়া গেল না। কিন্তু ক্যামেরার রেকর্ডিং আজও লোকজনকে কাঁপিয়ে দেয়। রেকর্ডের শেষে শুধু একটা দৃশ্য, একদম অন্ধকারে লাল টকটকে চোখের জোড়া আর ভয়ঙ্কর হাসির শব্দ।
আপনাদের সাথে ঘটে যাওয়া এমন আরও জিন অথবা ব্ল্যাকমেইলের মতো ভয়ঙ্কর ঘটনা থাকলে টেক্সট করে ইনবক্স বা মেইলের মাধ্যমে পাঠাতে পারেন। আপনাদের পাঠানো অভিজ্ঞতা থেকে বাছাই করে পরবর্তীতে সকলের সাথে শেয়ার করা হবে। পুরো সময়টা জুড়ে থাকার জন্য শুক্রিয়া।